আমরা নাকি ভণ্ড, আমাদের এলেম খারাপ নেই, আমরা মূর্খ।
আমনেরা যে ভণ্ড হ্যাঁ তো প্রত্যেক বছরই কম বেশি মানুষ জানতে পারে, দেখতে পারে। চরমোনাইর আর এক ভণ্ডে কয় কিট্টুয়ানে হোনেন,
আমার মাওলা বলবে, ও আকরাম হোসেন, রেজাউল করিম চরমোনাইর হুজুরের দেখছো নি? কাহা তাহলে তারে দেখা নবীরে দেখা তো হইয়া যা।
রেজাউল করিমেরে দেখা আর বলে নবীজিরে দেখা বলে একই জিনিস,
শুধু কোরআন না, এটা একটা ভুল। আমাদের অনেকের মাথার মধ্যে শুধু কোরআন কোরআন সরার, শুধু কোরআন কিচ্ছু না।
কোরআন নাকি কিছুই না।
নামাজের কথা বলছে কোরআন, কিন্তু পাঁচ ওয়াক্তের ব্যাখ্যা কোরআনের মধ্যে নেই।
তাই আমনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কে? যেহেতু কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কোনো ব্যাখ্যা নাই, এত পড়া লাগে না, তা আপনি পড়েন কি লোক গিয়া?
আপনি কোরআন দিয়ে কি করবেন আমাকে বলেন তো?
আমনেরা কোরআন শরীফ দিয়ে করবেন কি? আমনে গো মাহফিলে কোনো বছরই দেখলাম না কোরআনের কোনো ভালোভাবে আলোচনা করেন, খালি এক আমনের বাপদাদার কেরসা কাহিনী গাইয়েই প্রত্যেকটা বছর মাহফিলে মানুষগুলারে বলদ বানাইতে থাকেন।
চুরি করলে কি পরিমাণ চুরি করলে, কখন চুরি করলে, কোন অবস্থায় চুরি করলে, এর ব্যাখ্যা কোরআনের মধ্যে নাই।
যেই কোরআন শরীফ আল্লাহ নিজে বানাইছে এর মধ্যে আবার বলে চুরির ব্যাখ্যাও দেবে। কে আমের চুরি করার এত শখ? ব্যাখ্যা বক্কার তো দরকার নেই, আপনি করতে থাকেন, আমের করতে মানা রে কেডা?
কাজে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে শুধু কোরআন কোরআন এর মধ্যে শুভঙ্করের ফাঁকি।
কোরআনের মধ্যে নাকি শুভঙ্করের ফাঁকি। আজ পর্যন্ত কোনো ব্যক্তিবর্গ এখন পর্যন্ত কোরআনের একটা অক্ষর ভুল প্রমাণিত করতে পারে নাই, আর হে শুভঙ্করের ফাঁকি বানাই এলাইছে। ভাই ভণ্ডামির তো একটা ভাই লিমিট থাকা উচিত, লিমিট ক্রস করলে তো হইবে না। এখন যারা চরমোনাই করেন টরেন পারলে মোরে কমেন্ট এক্সের খামার দিয়েন, আগে বোঝেন পরে কমেন্ট করিয়ে খামার দেন। এখন আসি চরমোনাই কেরা করে জানেন? গ্রামের যে মূর্খ আস না, যারা কৃষিকাজ করে, যারা নিজের দস্তখাত নিজে দিতে পারে না, এরা করে হইলে যে চরমোনাই। কিসের জন্য করে আসেন শুনি। এই যে রেজাউল করিম আর হ্যার বাইরে যে আছে, এরা সবাই মিলিয়া চরমোনাইদের একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান বানাইয়া লাইছে। চরমোনাইয়ের যে একশো পার্সেন্ট যে মুরিদ আছে, এই একশো পার্সেন্ট মুরিদের মধ্যে আমার মনে হয় পঁচানব্বই পার্সেন্টই হইলে যে বরিশালের মানুষজন, আর পাঁচ পার্সেন্ট হয়তো বা অন্য অন্য জেলা বা বিভাগের মানুষজন। এই যে মগো বরিশালের মানুষজন, এরা কিন্তু বেশিরভাগই হইছে যে অশিক্ষিত, কৃষিকাজ করে। এরা মনে করেন একজনে আরেকজনের টানিয়ে লইয়া যায়, ল চরমোনাইয়ের পীর সাহেবের দ্বারে, পীর সাহেবের দ্বারে যাইয়া একেবারে আল্লাহর রাস্তায় চলিয়ে যাওয়া আনে, একেবারে মানে সাত আসমানে উঠতে যাওয়া আনে। হে খালি কোনো রকম তোমার একটু দোয়া পড়াইয়া দেবে আনে, ওই স্টেজে বইয়া ওই হ্যার গলার যে মাপলাগ্য আছে ফিতেগ্য হালাই দিয়ে একজনে আবার এই নুমালের মাতাগ্য ধরিয়ে বয়, আরে ওই বই ফু দেয় সবাই রে, সব মুড়িদের। হেরা মনে করেন বেহেস্তে চলিয়ে যায় এক ফুট ঠেলায়। তাদের মাহফিলে আজ পর্যন্ত মনে হয় কোরআনের সঠিকভাবে কোনো সময় ব্যাখ্যা করে নাই। শুধু তার বাপ দাদায় চাচারা কি করছে না না করছে, কেয়ার গাড়ির উপরে বাঘ পড়ছে, কেয়ার গাড়ির উপরে ভাল্লুক পড়ছে, কেডা লঞ্চে করিয়া মনে করেন জান্নাতে মানুষ লইয়ে যাইবে, খালি এই কেরসা কাহিনী দিয়ে হ্যাগো টোটাল চরমোনাইটা ভরা।
তাদের এইসব কেরসা কাহিনী হুইন্যা বাঘ ভাল্লুকের গ্রামের মানুষজন তো হেরা মনে করেন লাভ দেয়, সিক দেয়, হুজুরের কান্দে উঠতে যায়, বাঁশবাই উপরে উঠতে যায়, খাজুর গাছের মাথায় উঠতে যায়, কয় হালো ধরছে শরীরে, না জানি কি একটা কথা কয়। সবাই তো মনে করেন গ্রামের মানুষজন হ্যাঁ গো এই কেরসা কাহিনী হুইন্যা মনে করে এরা জানি কদ্দূর চলে গেছে, জান্নাতের টিকিট মনে হয় এগো ধারে, মানে এগো লেজ ধরলি জান্নাতের টিকিট মনে হয় পাওন যাইবে এনে। এই যে গ্রামগঞ্জের মূর্খ হালার রাস্তা, হেরা কয় খালি একসের হে বলে আল্লাহর অলি, আল্লাহর অলিরে বলে হেরা বলে রাজনীতি করতে যাই বলে কেন খায়, আল্লাহর অলিরে হেরা বলে কথায় কথায় মিথ্যে কথা কয়, কথায় কথায় বাপদাদার কেরসা কাহিনী কয়। ভিডিওতে আর বেশি কিছু কইলাম না, খুব ছোট্ট আকারে একটুখানি ধুইয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।